এই অনাকাঙ্ক্ষিত আলু গাছগুলো, এগুলোর পাতা আসলে ভাজা খেতে খুব মজা, তুলে ফেলবো। তবে কচি পাতাটা নিতে হবে। এটার যে পাতাটা একটু কি বলে, একটু পুরাট হয়ে গেছে, সেটা না নেওয়াই ভালো। অথবা এই কি বলে, ডাঁটাটা একটু ছিলে ফেলতে হবে আর কি। এই যে এই পাতাগুলো হলো, এগুলো এক বেলার শাক ভাজি হয়ে যাবে।